أكبر الله أكبر لا إله إلا الله।
আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Bhadughar Alhampara. And আমি এখন আছি Alhampara কেন্দ্রীয় জামে মসজিদের ঠিক ছাদে। ছাদ থেকে মসজিদের ঈদগাহ ময়দান এবং পুকুর ঘাটের দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি।
গতবার আপনাদেরকে Alhampara মসজিদটা দেখিয়েছিলাম, আপনারা অনেকে খুব পছন্দ করছেন, যারা আমার গ্রামের বিশেষ করে। মসজিদের যেহেতু সংস্কারের কাজ চলতেছে, আর এর আগে জাস্ট ছোট্ট একটা ভিডিও করেছিলাম, তো এবার আসলাম পুরো জামে মসজিদটা আপনাদেরকে খুব সুন্দর করে দেখানোর জন্য। এটা Alhampara কেন্দ্রীয় জামে মসজিদ, খুবই সুন্দর করে এখন সংস্কার কাজ চলতেছে। আগে যেরকম ছিল এখন ভেঙে আরও বড় পরিসর আর ভিতরটা আরও অনেক সুন্দর করা হচ্ছে। তো সবাইকে আজকে পুরো ভিডিওটা দেখার জন্য অবশ্যই আমন্ত্রণ জানাবো। সবটা ঘুরিয়ে দেখাবো, মসজিদের আশপাশটা, মসজিদের ভিতরটা পুরোটা। যাদের মসজিদে দান করতে ইচ্ছুক তারা মসজিদ কমিটির সাথে যোগাযোগ করে দান করতে পারেন, মসজিদের সংস্কার কাজের জন্য শরিক হতে পারেন। চলুন তাহলে দেরি না করে পুরো মসজিদটি আপনাদেরকে দেখানো যাক। Let's go and start our today's new vlog.
এই হচ্ছে আমাদের ভাদুঘর Alhampara কেন্দ্রীয় জামে মসজিদ। অনেক বড় বলতে পারেন মসজিদটা। আমি যখন ছোট ছিলাম তখন এই ডান পাশে ছোট্ট একটা মসজিদ ছিল, সেটা ভেঙে অনেক আগেই এই মসজিদটা করা হয়েছে, খুব সুন্দর করে করা হয়েছে। আর মসজিদটা অনেক আগেই করা হয়েছে। মসজিদের ভিতরে এখন যেটা করা হচ্ছে সংস্কার কাজ চলতেছে, খুব সুন্দর করতেছে মসজিদের ভিতরটা। আগে যেরকম আলাদা বারান্দা ছিল, এখন বারান্দাটাকে আরেকটু ভেঙে একটু ডিজাইন করে খুব সুন্দর করা হচ্ছে। এটা হচ্ছে মসজিদের পুকুর ঘাট। ছোটোবেলায় অনেক গোসল করেছি এখানে, এখন অনেকটাই ঘাটের চারপাশ খুব সুন্দর করে সাজানো। আগেও অনেক আগে থেকে এরকম ছিল আসলে। যারা এখানে গোসল করেছেন তারা অনেকেই এটা দেখে হয়তোবা নিজের ছোটোবেলার কথা মনে করতে পারেন। চারপাশে প্রচুর নারকেল গাছ রয়েছে, প্রায় মেবি 18 থেকে 20টা হবে। মসজিদের যে মাঠটা দেখতে পারতেছেন এটা কিন্তু এখন পুরোটাই পাকা করা হয়েছে, আগে কিন্তু এটা পাকা ছিল না। তো এখন একদম পুরো মসজিদের চারপাশ পাকা করা এবং বাউন্ডারি দিয়ে খুব সুন্দর করে করা হয়েছে। যারা এখানে ছোটোবেলায় এসেছেন বা যারা এখন দেশের বাহিরে থাকেন বা আরও যারা রয়েছেন, তারা কেউ যদি এখানে দান করতে চান, মসজিদ যেহেতু সংস্কার কাজ চলতেছে, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন মসজিদ কমিটির সাথে। আপনারা চাইলে মুক্ত হস্তে এখানে এসে দান করে যেতে পারেন। এটা আমার বাড়ির ঠিক পাশেই মসজিদ, মসজিদটার ঠিক সামনে আমার বাড়ি। এখন দেখতেই পাচ্ছেন মসজিদটা খুব সুন্দর করা হয়েছে, কিন্তু গ্লাস করা হয়েছে। আগে ছিল এখানে কাঠের দরজা, এখন গ্লাস করা হয়েছে, যেটা দেখতে আরও অনেক বেশি ভালো লাগতেছে। ভিতরেও আমি মনে করি আরও অনেক বেশি সৌন্দর্য বর্ধনের কাজ করা উচিত। যেমন এসিগুলা যে জায়গাগুলোতে লাগানো, এগুলা খুব বাজেভাবে ভেঙে লাগানো হয়েছে। এখানে কিছু ফ্রেম সিস্টেম করতে পারে। ভেন্টিলেটরগুলো দেখা যাচ্ছে ট্যাপ দিয়ে প্লাস্টিকের পলিথিন দিয়ে মনে হয় ঢাকা। এগুলো যদি খুব সুন্দর করে আসলে সিস্টেম করে করা হয় তাহলে আরও সুন্দর লাগবে। কাজ চলতেছে, হয়তো বা করবে ফিউচারে। দুইটা জারবাতি আছে, অনেকগুলো সুন্দর সুন্দর ফ্যান লাগানো আছে, চারপাশটা ভালোই লাগতেছে এখন দেখতে।
এখানেও একটা বড় জারবাতি দেখা যাচ্ছে। এই পাশগুলো ছোটোবেলায় এইসব জায়গাতে আসলে বসে কোরআন পড়তাম। সো এখন যদিও যেহেতু বাহিরে থাকা হয় এলাকার, সো সেই জন্য খুব কম আসা হয়, বাট যখনই আসি এখানে নামাজ পড়া হয়। আপনাদের জন্যই আসলে পুরোটা ঘুরিয়ে দেখানোর জন্যই এখানে আসা, যেহেতু আমি ছোট্ট একটা ভিডিও দিয়েছিলাম কিছুদিন আগে এবং সবাই খুব ভালো লাইক কমেন্ট করেছিলেন নিজের এলাকার মসজিদ হিসেবে, তাই ভাবলাম যে আপনাদেরকে পুরো মসজিদটা দেখাই। এখন কিন্তু এই জায়গাটাই দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা অজুখানা করা হয়েছে। আগে কিন্তু আমাদের অজুখানা ছিল না, এখন মোটামুটি ভালো বড় পরিসরেই এখানে একটা অজুখানা করা হয়েছে। এটাও অনেকদিন আগেই করা হয়েছে, বাট আমি যেহেতু ভিডিও করতেছি সেই হিসেবে বলতেছি, খুব বেশি আগে ছিল না। পুরো কাজ শেষ হলে আশা করি মসজিদটা দেখতে খুবই সুন্দর লাগবে। আপনারা সবাই আসবেন। মসজিদটা এখন দুইতলা হয়ে গেছে পুরোপুরি। আমি আপনাদেরকে দুইতলায় নিয়ে যাচ্ছি। দোতলায় যদিও কোনো টাইলস করা হয় নাই, জাস্ট নর্মালি কাজ করা হয়েছে। নর্মালি হয়তো বা নিচে ফ্লোর করে রং করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন দুইতলাটা। তিনতলার ছাদেও আপনাদেরকে নিয়ে যাব, মানে দুইতলার ছাদে, সরি। এই হচ্ছে পুরো দুইতলা। জুম্মার দিনে কিন্তু এখন দুইতলায় প্রচুর মানুষ হয়। আগে যেমন বাইরে চাটাই বিছানো হতো, এখন আর ওইটা লাগে না, দুইতলাই হয়ে যায়। এই হচ্ছে পুরো দুইতলা, নিচের মতো করে সেম ডিজাইনে দুইতলা করা। আমরা ছাদে যাচ্ছি। ছাদটা নর্মাল এখনও, যেহেতু এটা ফাউন্ডেশন দেওয়া আরও বেশি, সো ওই হিসাবে ছাদ ওইভাবে কমপ্লিট কিছু করা হয় নাই বা ডিজাইন কোনো কিছু করা হয় নাই। দেখতেই পাচ্ছেন। পরবর্তীতে চাইলে আরও ফ্লোর বাড়াতে পারবে ছাদের উপরে। ছাদ থেকে পুরো চারপাশটা খুব সুন্দরভাবে দেখা যায়, আমাদের পুকুরটা, তারপর আশপাশটা, মাঠটা। এ হচ্ছে মসজিদের মিনারটা, এটাও একদম পুরোপুরি কমপ্লিট এখন। এটার জন্য আরও বেশি সুন্দর হয়েছে মসজিদটা। মসজিদের ঠিক সামনে এই অংশটুকু হচ্ছে আমার বাড়ি, একদম পাশাপাশি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সবার মাঝে ছড়িয়ে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।